ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন তো মাত্র, ফিল আখিরাতি ইল্লা মাতা, আখিরাতের তুলনায় নগণ্য, জান্নাতের তুলনায় নগণ্য, মুক্তির তুলনায় নগণ্য, সাফল্যতার তুলনায় নগণ্য, আল্লাহর সন্তুষ্টির তুলনায় নগণ্য। স্বর্ণ খচিত আসনে হেলান দিয়ে আড্ডার তুলনায় এই পুরো পৃথিবীর মালিক হওয়া নগণ্য। পুলসিরাতের পুল পার হওয়া এই পুরো পৃথিবীর মালিক হওয়ার চাইতে উত্তম, আর এই পৃথিবীর মালিক হওয়া নগণ্য পুলসিরাতের পুল পুল পার হওয়া থেকে। তিনি বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইয়া নাস, ইয়া নাস ওয়ামাল হায়াতুদ দুনিয়া, আর যারা দুনিয়ার জীবনে মেতে আছো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন তো মাত্র, ফিল আখিরাতি ইল্লা মাতা, আখিরাতের তুলনায় অতি নগণ্য। সিদ্ধান্ত তোমাদের, ভ্যান চালাবা নাকি ভ্যানও চালাবা রবের ইবাদত করবা? শুধু কি মানে শুধু কৃষি কৃষক হবা নাকি কৃষক হবা রবেরও বান্দা হবা? শুধুই কি ব্যবসায়ী হবা নাকি ব্যবসায়ী হবা রবের বান্দা হবা? শুধুই কি নেতা হবা নাকি নেতা হবা এবং রবের বান্দা হবা? শুধুই কি ধন সম্পদশালী হবা নাকি ধন সম্পদশালী হবা এবং রবের বান্দা হবা? দরিদ্রতায় শুধু হাই হুতাশায় দিন কাটাবা নাকি সবর করে আল্লাহ যা যেভাবে রেখেছে সেভাবে সন্তুষ্ট রবের উপরে থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতে স্বর্ণ খচিত আসনে এইভাবে হেলান দিয়ে বসে আড্ডা দিবা? সিদ্ধান্ত তোমাদের। নাকি গান বাজনা সিনেমা নাটক সুদ ঘুষ জানা ব্যভিচার নেশায় উদাসীনতায় মেতে থাকবা? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভেবে নিয়েছো আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছে? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ধরে নিয়েছো আল্লাহর কাছে তোমরা ফিরে যাবা না? তোমরা কি ভাবছো যে ও আল্লাহ কখন কিয়ামত, বাপ মরে গেছে, দাদা মরে গেছে, বড় বাপ মরে গেছে, বড় বাপের বড় বাপ মরে গেছে, এখনো আমি বেঁচে আছি, আমার বাচ্চা আছে, কিয়ামত কখন হবে, কখন সেই হিসেবের নিকেশের সামনে আসবো? জেনে নাও দিনী ভাই, আমাদের রব কোরআনুল কারীমে বলছে ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মেতে আছে। কি ওইদিকে গজল গায় মনে ওয়াজ বেশি না? আমি আসার আগে শুনছি, আমি একটু গাওয়াও নাকি আপনাদের, বিরক্ত হইবে আপনারা? আমি ভাই গজল গায়ে এক নেকিও পাই না মনে করি। আলিফ বললে দশ নাকি দশ থেকে সাতশো নাকি হয়? কয় নাকি হয়? দশ থেকে সাতশো নাকি। একটা গজল গায়ে কয় নাকি হয় আমার জানা নেই। তবে হ্যাঁ, অনেক সময় ইমান উজ্জীবিত হয়, কেমন? তবে ওখানে খেয়াল রাখতে হবে বারবার, নবী নবী নবী, এতবার নবী নবী বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা মিস হয়ে যায়, তাইলে কি হয়ে যায়? খেয়াল রাখতে হবে গজলের ভাষাকে, ওখানে যাতে কোনো আল্লাহ নবীর সাথে মিস্টেক না হয়, কেমন? তো এই জন্য বলি কি, আমি যখন খুব ছোট ছিলাম, আমার এক জ্যাঠা ছিল কালিয়াপুর, নাম শুনছেন? কালিয়াপুর, কালিয়াপুর ভান্ডারি বলে। আরে ভাই কালিয়াপুর দ ভান্ডারি নাম শুনছেন? মাইজ ভান্ডার, সরি সরি মাইজ ভান্ডার। তো ওদেরকে কালিয়াপুরিও বলে, ওটা আমাদের লাকসামের ওদিকে আছে, কালিকাপুর এলাকার নাম। তো উনি চুল লম্বা রাখতো, তাল গাছের পাতার টুপি পরতো। তো উনি একটা গজল গাইতো, বুঝছেন? ওনার যে পীর ছিল, পীরের নাম ছিল মনে হয় আব্দুর রহমান। পীরের নাম ছিল কি? তো উনি বলতো, রহমান রহমান নাম জপিলে, রহমান রহমান নাম জপিলে, রহমান নিব কিনারায়, রহমান নিব। কি সুন্দর গলা জানেন, এত মায়া লাগে শুনতে, সুবহানাল্লাহ। আরেকটা উনি গাইতো, আরে গাছে চিনল মাছে চিনল চিনল বনের হরিণে। সবাই আমি আগে একবার বললে আমার সাথে একবার বলিয়েন, কেমন? হেব্বি সুন্দর লাগে শুনতে। আরে গাছে চিনল মাছে চিনল চিনল বনের হরিণে, আমরা নবীর উম্মত হইয়া নবী জান রে চিনলাম না। আস্তাগফিরুল্লাহ, এগুলো করছো কেন তোমরা? তার মানে আমি আসলে বুঝতেছি না আপনারা এনজয় করতেছেন কিনা মাহফিলটা। মানে যদি আপনাদের গজল শোনার মন মানসিকতা হয়, আমি এই দুই গজল ছাড়া আর পারি না ভাই। খুব ছোটবেলায় শুনছি তো, ভুলি নেই আর, বুঝছেন? এত এই দুই তিন লাইনই পারি আর পারি না। কি ও গজল একটা হবে নাকি? দেখছেন, এদেরকে আনছেন ওয়াজ শুনে, এরা শুনতে চায় গজল। আল্লাহ, যাই হোক, ইয়ানাস ইয়ানাস ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমাদের রবকে তোমরা ভয় করো। ওয়াল্লাহি এই যৌবন চিরকাল থাকবে না, এই সম্পদ চিরকাল কাজে আসবে না, এই আনন্দ উল্লাস, এই খ্যাতি, এই যশ, এই পরিচিতি চিরদিন থাকবে না। এই প্রয়োজন মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে, এই ক্ষুধা মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে, এই যৌবনের উত্তেজনায় জেনায় পতিত হও, মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে। ভাই আমার, সূরা আল ফাতির আল্লাহ তাআলা বলছেন, তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। ইন্নাশ শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদু, ইন্নাশ শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদু, ইন্নাশ শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদু। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম। আমাদের প্রতিপালক বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতি, ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। অতএব দুনিয়ার জীবন যেন তোমাদের মানুষকে কোনো কিছুতেই প্রতারিত না করতে পারে। ইন্নাশ শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, অতএব শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও। কে শত্রু? কে? কে? কি হিসেবে নিতে হবে? কে বলেছে? দাড়ি শেভ ফেরেশতায় করায়, জেনা ফেরেশতায় করায়, সিগারেট ফেরেশতায় খাওয়ায়, সুদ ঘুষ ফেরেশতায় খাওয়ায়, হ্যাঁ, বাপ মার সাথে বেয়াদবি ফেরেশতায় করায়। আল্লাহ বলছে ইন্না শাইতানা লাকুম আদু, শয়তান তোমাদের শত্রু। তাহলে জেনা কে করায়? নেশা কে করায়? অবৈধ উপার্জন কে করায়? ফজরে কম্বলের নিচে আরাম কে দেয়? জোহরে কর্ম কর্মব্যস্ততায় মাগো যদি এখন জোহরে চলে যায় দশ টাকা ইনকাম কমে যাবে, কে করায়? ওকে কি হিসেবে নিতে হবে? কে বলছে? আল্লাহ বলছে জুমার দিনে ফেরেশতায় শেভ করায়। আরে যতজন এখানে ক্লিন শেভ আছে, একটা উপকার যদি লিখে দিতে পারো, শেভ করলে অথবা দাড়ি কাটলে, ছোট করলে, চাষলে, হালকার উপরে পাতলা করে সাইজ করলে, একটা উপকার যদি লিখে দিতে পারো, যাও তুমি জিতে গেছো, যাও তুমি জিতে গেছো, যদি একটা উপকার লিখতে পারো। তাহলে দাড়ি কাটো কেন? কারণ তোমার রক্তে মিশে গেছে আল্লাহর বিরুদ্ধাচারণ। গান বাজনা আল্লাহ হারাম করেছে, তাই তুমি কনসার্টের জায়গা পাবা না ঢুকতে। মসজিদে আসা আল্লাহ ফরজ করেছে, তাই তুমি এখান থেকে বিচ্যুত হয়ে গেছো। তুমি কেন নামাজ পড়ো না জানো তুমি? কারণ আল্লাহ বলেছে করতে, তাই তুমি পড়ো না। তুমি কেন গান বাজনায় যাও জানো? আল্লাহ নিষেধ করেছে, তাই তুমি যাও। কেন তুমি ভালো করে জানো না, মৃত্যুর ফেরেশতা চলে আসলে তোমার এই সম্পদ দিয়ে আর হায়াত এক সেকেন্ড বাড়বে না, জানো না এটা? জানো না? তোমার চোখ নষ্ট হয়ে গেলে এটা অমূল্য রতন, আর টাকা দিয়ে রিকভারি করা ইম্পসিবল। লাগাই দিবা আর একটা দেখবা, কিন্তু প্রতি মাসে ডাক্তার বলবে যে ভিজিট করে যাবেন, ছয় মাসে বছরে একবার। তুমি এটা জানো না? তোমার প্রবলেম কোথায়? What is your problem? তুমি তোমার উন্নতি প্রকল্পে ওয়াজ না রেখে কবরস্থান উন্নতিতে রাখো, যুব সমাজের উদ্যোগে রাখো, তারপরে কি আরো কত উদ্যোগ আছে ভাই, ওয়াজ যাই খুশি নেই। কোনো ওয়াজ কমিটিকে দেখিনি যে আমাদের সংশোধনের উদ্যোগে ওয়াজ মাহফিল, এরকম এখন একটাও পাইনি বাংলাদেশে। আর এই যে ছেলেগুলা তিরিশ বছরের বয়স কম যাদের, তিরিশ বছর থেকে কম, তোমরা ওঠো, শুধু বড়রা উঠিয়ে না, যাদের বয়স তিরিশের কম ওঠো, তিরিশের কম যারা, তারা দেখছেন অবস্থা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলাইকুম, আল্লাহ তোমাদের কবুল করুন, আল্লাহ তোমাদের কবুল করুন, আল্লাহ তোমাদের হৃদয় ইসলাম গেড়ে দিন, আল্লাহ তোমাদের অপরাধ থেকে অনীহা করে দিন, আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হন, আল্লাহ তোমাদের পরবর্তী প্রজন্মের জন্য তোমাদেরকে উদ্ধৃতি করুন। বসো বসো। ছোট ভাই আমার, ছোট ভাই আমার, ছোট ভাই আমার, তুমি বিশ্বাস করো। উঠে দাঁড়ান তো একটু, আপনি বয়স কত? হ্যাঁ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বুঝা যায় না, পঞ্চাশ বুঝা যায় না, মাশাআল্লাহ কাবু। তাইব, এই তোমার বয়স কত? উঠে দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও, এদিকে আসো, ওখান থেকে ওঠো, ওঠো, ওঠো। আপনি যদি আসেন, আপনি যদি আসেন, কষ্ট দিব আপনাকে। এই ছেলে তোকে বলতেছি, ছোট ভাই আমার, তোকে। আপনার বয়স কত কাকা? ষাট প্লাস। ওনার বয়স ষাট। আপনার বয়স যখন উনিশ ছিল, চেহারাটা কি ওর মতো এরকম ফ্রেশ ছিল? আপনি কি টের পাইছেন কখন সাদা হয়ে গেছে? তুই পাবি না ভাই। আপনি কি টের পাইছেন ভুঁড়িটা ভাই বাইরে গেছে? পান নাই তো। আরে সবকিছু তামাশা না, পাগল ছেলে।
আপনি কি টের পাইছেন যে আপনি হঠাৎের মধ্যে প্রতিদিন আয়না দেখেন, আপনি কি একদিনও বুঝতে পারছেন বয়স বাড়ছে? বোঝা যায় নাই। তোমার বয়স যখন পনেরো বছর ছিল আর এখন উনিশ, তুমি কি কোনো পার্থক্য বুঝতে পারছো যে তোমার চেহারাটা পরিবর্তন হচ্ছে? যাও, চলে যাও, বসে যাও। ছোট ভাই আমার, তুমিও পঞ্চাশ বছরে উপনীত হবা যদি বেঁচে থাকো, আর তুমিও বুঝতে পারবে না দাড়িগুলো পেকে যাবে, পেটটা বেরিয়ে যাবে, চামড়াগুলো কুচকে যাবে। কি যাবে? কুচকে যাবে। ওয়াল্লাহি তুমি আর দৌড়াতে পারবা না, হাঁপায়ে যাবা। তোমার সন্তান বলবে, আব্বা আপনি কি বুঝেন, যেমনটা তুমি তোমার বাপকে বলো। কেউ ঠেকাইতে পারবে না, তোমার এই যৌবন চলে যাবেই যাবে। তুমি দাড়ি কাটিও না ভাই আমার। আর একটা কথা বলি, কারা কারা মুসলমান হয়ে মরতে চান? ভাই লাভ নাই এগুলো করে, বললা লাভ নাই। গত বছর করে নাই এরকম? গত বছর করে নাই, আগামী বছর করবে। ব্যাস, এই স্লোগান বাজি বন্ধ করো ভাই আমার, স্লোগান বাজি বন্ধ করো। দিন শিখো, অনুভব করো। আমি মানি, আমি আমি মানি আমি ফেরেশতা না, আমি মানি আমার চাইতে অনেক উন্নত চরিত্রের মানুষ এখানে আছে, আমি মানি। তোমরা আমাকে আনছো বলার জন্য, সেই যোগ্যতায়, সেই ক্ষমতায়, সে আপ্যায়ন আমি বলতেছি। আদারওয়াইজ আমার বলার ক্ষমতা নাই এখানে, আমার চাইতে অনেক শিক্ষিত মানুষ এখানে আছে বেশি। ছোট ভাই আমার, মুসলমান হয়ে মরতে হলে ফজরের দুই রাকাত মিনিমাম ফরজ, জোহরের চার রাকাত মিনিমাম ফরজ, মাগরিবের তিন রাকাত মিনিমাম ফরজ, আসরের চার রাকাত মিনিমাম ফরজ, ঈশার চার রাকাত মিনিমাম ফরজ। দিনে সতেরো রাকাত নামাজ যে পড়ে শুধু সেই মুসলমানের বাইরে কোনো মুসলমান নাই। তোমার হুজুর, তোমার মোল্লা, তোমার মুফতি, তোমার মুহাদ্দিস, তোমার খতিবকে একটু বলো তো যে খতিব সাহেব, মোল্লা সাহেব, মুন্সি সাহেব, মুহাদ্দিস সাহেব, হুজুর সাহেব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, মুয়াত্তা মালিক, মুসনাদ আহমেদ, বাইহাকি, যে কুতুবে সিত্তা বা সিহা সিত্তা যেটাকে আপনারা বলেন, ওখান থেকে একটা হাদিস দিয়ে একটু বলেন তো, মানে নামাজ যে লোক ছেড়ে দেয় তার ব্যাপারে বিধান কি? একটা হাদিস শোনো যাও, তুমি একটা হাদিস পাবা না। কোন কোন হাদিসে বলছে মুশরিক, কোন হাদিসে কি বলছে, কোন হাদিসে হাদিসে বলছে মুনাফিক, কি বলছে, কোন হাদিসে বলছে কাফের। ওয়াল্লাহির বাইরে কিছু নেই।
আপনি আপনার পছন্দের, আমাকে বাদ দেন, আপনার পছন্দের হুজুরকে বলবেন যে হুজুর ধরেন আমি নামাজ মন খুশি খেয়াল খুশি প্রায় পড়ি না, শুধু জুমা পড়ি, মাঝে মধ্যে জুমা মিস যায়, ইসলাম আমাকে কি বলে একটা হাদিস পড়ে শোনান। আমি ভাই জানি নিরানব্বই লোককে হত্যা করে জান্নাতে গেছে, মহিলা বেশ্যা মহিলা, পতিতালয়ের মহিলা কুকুরকে পানি খাইয়ে জান্নাতে প্রবেশ করছে, সব জানি আমি। এগুলো বনি ইসরায়েলের কাহিনী। কার কাহিনী? কার? বনি ইসরায়েল। আল্লাহ নবী নিজেই বলে গেছে সাল্লাল্লাহু। আমি জানি ভাই তোমার সাথে আমি চ্যালেঞ্জ করতে আসতেছি না, বাট তুমি একটু তোমার পছন্দের হুজুরকে বলো না যে যে লোক নামাজ ত্যাগ করছে তাকে আল্লাহ কি বলছে এবং আল্লাহর নবী কি বলছে। আল্লাহ তাকে মুশরিক বলছে, আল্লাহর নবী তাকে মুশরিক বলছে, আল্লাহ তাকে কাফের বলছে, আল্লাহর নবী তাকে কাফের বলছে, আল্লাহর নবী তাকে মুনাফিক বলছে, আল্লাহ তাকে মুনাফিক বলছে। ব্যাস, আর ওয়াজ করা লাগবে? মুসলমান হওয়ার ফর্মুলা কি জানো? এই যে গার্মেন্টস কর্মীরা যে ডিউটিতে যায় কি মারে? পাঞ্চ করে। কি করে? বড় বড় অফিস আদালতে যারা ডিউটি করে কি করে? পাঞ্চ করে। মানে এই পাঞ্চ মানে সে ডিউটিতে আসছে, পাঞ্চ মানে সে আসে নাই। তো মাসে কয়দিন পাঞ্চ করছে? মাসে বাইশ দিন করছে, আট দিন সে আসে নাই। তো চার দিন তার সাপ্তাহিক ছুটি ছিল, চার দিন সে আসে নাই, চার দিনের বেতন কাটা। কয়দিনের বেতন কাটা? আচ্ছা, এটা গেল একটা। তিরিশ দিনের মধ্যে বেড়ায় আসছেই মাত্র ষাট বার, ষাট দিন। কয়দিন? কয়দিন? হেই চেয়ার, সে বললো যে আরে কি আশ্চর্য, আরে এ লোক তো আসেই না, এর কাজ করবে কে? একে বাদ দাও, একে কি করো, বাদ দাও, প্রয়োজন নোটিশ পাঠান, হ্যাঁ আপনি ডিউটি ঠিক মতো করেন, আদারওয়াইজ আপনাকে এখান থেকে বঞ্চিত করা হবে এবং আপনার থেকে মুসলেখা নিতে হবে, আপনাকে মুসলেখা নিয়ে আপনাকে বাইর করবে এখান থেকে। আপনি যে কাজটা করলেন না, ছাব্বিশ দিন আসেন না, আপনার কাজটা তো কেউ করে নাই, কেন আসেন না? ওয়ার্নিং দিবে, রাইট? পরের মাসে আবার সে ষাট দিন আসছে। কয়দিন আসছে? কয়দিন? কোম্পানি বলবে যে you are no more here, যা তুই আর এই কোম্পানির শ্রমিকই না, তুই আর এই কোম্পানির কি আরো উন্নতিতে, তুমি আর এই কোম্পানির স্টাফ না, আরো উন্নত, you are no more employ, আপনি আমাদের এমপ্লয় না আর, বাদ কিনা? তো এক সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজে আপনি আসেন এক ওয়াক্ত জুমা, কয় ওয়াক্ত জুমা? জুমায় আসেন। তাইলে চারি পঁয়ত্রিশে কত হয় হিসেবে কাজ আমি একটু সত্তর, সত্তর দুগুণ একশো চল্লিশ না? এক মাসে চার জুমা হইলে একশো চল্লিশ ওয়াক্ত নামাজে আপনি কয় ওয়াক্ত যান? কয় ওয়াক্ত? সামান্য একটা কোম্পানি আপনারা রাখে না। পাবনার মানুষ, আমি চলে যাব এখান থেকে, তোমাকে একটা ছোট্ট নসিহত করে তুমি এটাকে লিখে নাও, মেনে নাও, সফলতা তোমার আসবে ইনশাআল্লাহ। যদি তুমি ছেড়ে দাও আমার যায় আসে না।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, এ কথা বলে মুসলমানিত্বে জয়েন করা লাগে। কি করা লাগে? মানে চাকরি যেরকম ডিউটি জয়েন করে, করে না, চাকরি নিয়োগ হয় না? তো যেই ব্যক্তি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, সাক্ষী দেয় যে আল্লাহর নবী হচ্ছে আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, সে কি হলো? সে হলো মুসলমানে জয়েন করে ফেললো, মানে সে আশ্রয় নিরাপত্তায় চলে আসছে। কোথায় আসছে? কোথায় আসছে? যেই ব্যক্তি ইসলামে আসছে সে কোথায় আসছে? নিরাপত্তায় আসছে আগুন থেকে, নিরাপত্তায় আসছে জাহান্নাম থেকে। এইবার সে মুসলমান, মুসলমান হওয়া যায় না, মুসলমান হয়ে থাকতে হয়। মুসলমান কি করতে হয়? বুঝে আসছে? তোমার শেখকে জিজ্ঞেস করে নিও ঠিক বলছি না ভুল বলছি। দেখো এগুলো হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এরকম কোনো কথা না যে তুমি ঝগড়া করবা পাশে। সুন্নি, চিশতি, সাবরি, তরিকত, হাকিকত, মারেফত, শরীয়ত এমন কোনো কথা না যে তুমি তর্ক করবা বসে বসে। শবে বরাত আছে না নাই এমন কোনো কথা না যে তুমি তর্ক করবা। সাতাশে রমজানে কি শবে কদর নাকি একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এটা এমন কোনো বিষয় না যে তুমি তর্ক করবা। শবে মেরাজে কোনো ইবাদত আছে নাকি নাই এমন কোনো বিষয় না যে তুমি তর্ক করবা। তোমার যে হুজুর খুশি সেই হুজুরকে জিজ্ঞেস করিও যে মুসলমান মানুষ হইতে পারে না একদিনে, মুসলমান কন্টিনিউ হইতে হয়। কি করতে হয়? হইতে থাকতে হয়। কি করতে হয়? হইতে থাকতে হয়। ফর এক্সাম্পল, মুসলমান হয়ে গেছে, এবার ফজরও যায় বললো যে লাব্বাইক ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমি আপনার উপর যে ঈমান আনছি এটা ঠিক আছে, আমি বহাল রাখছি ঈমান। জোহরে আয়সা বলবে ইয়া আল্লাহ ঈমান বহাল রাখছি আপনার উপরে, এখনো ঈমান রাখি। আসর আসবে, প্রমাণ হবে যে আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। মাগরিবে আসবে, আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। ঈশায় আসবে, আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। পরের দিন যাবে, বলবে আল্লাহ আজকেও ফিরি নাই। পরের দিন যাবে, বলবে আল্লাহ আজকেও ফিরি নাই। লোকটা যদিও জুয়া খেলে, লোকটা যদিও মদ খায়, লোকটা যদিও নেশা করে, লোকটা যদিও মারামারি করে, লোকটা যদিও অনেক অন্যায় করে, কিন্তু মুসলমানিত্ব রাখতে হলে নামাজে আইসা দিয়ে যেতে হবে পাঞ্চ। যেই লোক দিনে সতেরো বার এই কপাল মাটিতে লাগায় না, তার ইমান টিকে না, সে চাকরিচ্যুত হয়ে যায়, বরখাস্ত হয়ে যায়, ইভেন আরো আল্লাহর আযাবের সম্মুখীন হবে সে। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুম ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, অতএব দুনিয়ার জীবন যাতে তোমাদেরকে কোনোভাবে প্রতারিত না করতে পারে। ইন্নাশ শাইতানা লাকুম আদু, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, তাকে শত্রু হিসেবে নাও, তাকে শত্রু হিসেবে নাও। আজকের দিনে মুসলমানের সবচাইতে বড় অপরাধ কোনটা জানেন? নামাজ ত্যাগ করা। অধিকাংশ মানুষ এই অপরাধে লিপ্ত। দ্বিতীয় অপরাধ জেনা আর নেশা। এই বেনামাজি আর নেশাখোর আর জেনাকার আজকে মুসলিমদের আমাদের সমাজে আমরা একাকার হয়ে আছি। বলেন তো, নামাজ না পড়লে কাফের হয়, নামাজ না পড়লে কি হয়? কাফের হয়। আচ্ছা, জেনা করলে কি হয় জানেন? হ্যাঁ, আচ্ছা, একটা হাদিস, দুইটা হাদিস পড়ে এখান থেকে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আপনার হাদিসগুলো মুখস্থ করবেন কেমন? আমার সাথে সাথে পড়িয়েন, পারবেন? বাজে কটা? সাড়ে বারোটা।